এই সেই বিল্ডিং, যে বিল্ডিংটি করতে গিয়ে বাংলাদেশের ইন্টারন্যাশনাল কন্ট্রাক্টর জহিরুল ইসলামের একটি আঙ্গুল কেটে দেওয়া হয়েছিল। কিন্তু অনেক পূর্বের বাংলাদেশের গভর্নমেন্ট যখন জিয়াউর রহমান ছিল তখনের আমলে তার একটি হাত কাটার আপনার আইনে হয়, যেহেতু একটি আপনার ভুল ইনফরমেশনের তথ্যতে, কিন্তু জিয়াউর রহমানের রিকোয়েস্টে তাদের আইন রক্ষার্থে একটি আঙ্গুল কেটে দেওয়া হয়। আমেরিকায় দাবি ছিল যে যে বিল্ডিংটি করা হয়েছে আপনার 14 তলা বিশাল বড় বিল্ডিংটি, এটি 10 বছর পরে ধসে পড়বে। কিন্তু এতদিন পরে সৌদি তার ভুল ধারণা বুঝতে পেরেছে। এটা বিগত 25 বছর যাবৎ এভাবে পড়েছে, এখনও ধসে পড়েনি। এখন তারা বুঝতে পারছে যে বাংলাদেশের ইন্টারন্যাশনাল কন্ট্রাক্টর যেই আপনার ইনফরমেশন দিয়েছিল জহিরুল ইসলাম, সেটি ছিল আপনার 100% সঠিক এবং তারা যেই আপনার আমেরিকার কথা মতো আঙ্গুলটা কেটে দিয়েছে, এটি ছিল ভুল ইনফরমেশন। এতদিন পরে তারা বুঝতে পেরেছে। আর এই বাংলাদেশি আপনার অনলাইন ডেলিভারি দেয় সৌদির বাসা বাসা। আর এখানে দেখতে পাচ্ছেন সৌদির ছেলেমেয়েরা আপনার এখানে ফুটবল খেলছে স্কুলের শেষে। আর তারা এটি তাদের বাড়ির পাশেই এটি একটি ছোট মহল্লা, ডান পাশে তাদের বাড়িঘরগুলো এখানে। আর এখানে তাদের আপনার অভিভাবক আছে। এখানে দুটি ম্যাচ খেলছে আপনার দুই গ্রুপে। আর এটি আপনার ছোট্ট মহল্লা। আর সৌদিদের আপনার বাড়িঘরগুলো বেশিরভাগ আপনার দোতলাই হয়ে থাকে। আর এই বিল্ডিংটি পাচ্ছে আপনার ফকরিয়া বুড়াইদার পাশাপাশি, বুড়াইদাতে প্রায় 3 হতে 4 কিলো অবিকল। আর একবারে রোডের সাথে এটা ছিল তাদের আগের প্ল্যান ছিল এটি একটি বড় আপনার হোটেল বানাবে আর নিচে থাকবে আপনার মার্কেট। কিন্তু ভুল ইনফরমেশনের জায়গায় এইভাবে আছে। আর যার বিল্ডিংটি সে এখন মারা গেছে, আর তার ছেলেরা আছে, তার ছেলেরাও এখন ভয়ভীতিতে এই বিল্ডিংয়ের কাজগুলো করছে না, এভাবেই পড়ে আছে।